হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে এই পেজে নতুন একটি ভিডিও নিয়ে আসছি, কারণ সকালবেলা কিছুক্ষণের মধ্যে কোর্টে চলে যাব, যার জন্য আসা। অনেকেই আমার চেম্বার সম্পর্কে জানতে চান, কখন পাওয়া যাবে বা কি, সেই জন্য লাইভে আসা। আমার চেম্বার ময়মনসিংহ জেলা জজ আদালত, সৈয়দ নজরুল ইসলাম ভবন। এখানে সকাল টাইমে আমাকে পাবেন। অনেকদিন হয়তো সকাল টাইমে না পাওয়া গেলে আমার ফোন নাম্বারে যোগাযোগ করে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে জানতে পারবেন কোথায় আছি। তবে ম্যাক্সিমাম টাইমে কিন্তু পাওয়া যায়। আমার বাসার চেম্বার 16/1 পাদ্রী মিশন রোড, আলিয়া মাদ্রাসা মোড়, এখানে আমার চেম্বার। আর ঈশ্বরগঞ্জ চৌকি আদালতে আমার চেম্বার রয়েছে, আইনজীবী সমিতি ভবনের নিচতলা। এবং ঢাকা আমার উত্তরাতে চেম্বার, বাড়ি 12, রোড 33, সেক্টর 7, সেখানেও আমার চেম্বার রয়েছে। সুতরাং যারা আমার সাথে যোগাযোগ করতে চান, আমার ফোন নাম্বার 01711921416, এই নাম্বারে যোগাযোগ করবেন এবং ব্যস্ত পাইলে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যারা বিশেষ করে নান্দাইল, ঈশ্বরগঞ্জ, গৌরীপুর, ফুলপুর, ফুলবাড়িয়া, তারাকান্দা এবং আপনার হালুয়াঘাট, ধোবাউড়া, মুক্তাগাছা, ত্রিশাল, ভালুকা এবং গফরগাঁও থানার ভিতরে যারা রয়েছেন, জমি সংক্রান্ত কোনো মামলা অথবা পারিবারিক মামলা অথবা ক্রিমিনাল মামলা, কোম্পানি বা ইনকাম ট্যাক্সের যে কোনো মামলা বিষয়ে পরামর্শ নিতে চাইলে যে কোনো সময় আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন এবং সেখানে টাইম লিখে দিলে সেই টাইমে আমার সাথে কথা বলতে কিন্তু সুবিধা হবে। অনেকেই রয়েছেন যে অনেক ব্যস্ততার কারণে কিন্তু হয়ে ওঠে না, বা দেশের বাইরে যারা রয়েছেন তারাও আমার সাথে যোগাযোগ করতে চান। London, America, Canada, Japan, Switzerland বা মধ্যপ্রাচ্য, সৌদি আরব বা দুবাই এবং কুয়েত, বিভিন্ন দেশ থেকে যারা যোগাযোগ করার জন্য চেষ্টা করেন, তাদেরকে বলবো আমার ফোন নাম্বারে যোগাযোগ করেন অথবা হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করবেন, 01711921416। এবং ফোন করার সময় আপনার পরিচয় দিবেন এবং বর্তমান আপনার পেশা কী সেই সম্পর্কেও কিন্তু বলবেন, তাহলে কিন্তু আন্দাজ করা যায়। যারা জমি সংক্রান্ত মামলা, জমি আপনার হুমকি রয়েছে বা জমি রেকর্ডেবল অথবা জমি দখল করতে চাচ্ছে, অথবা আপনার দেখা গেল যে জমির যে বাটোয়ারা মামলা রয়েছে অথবা প্রিএমশন মামলা রয়েছে, সেগুলোর ব্যাপারে জানতে চান এবং আপনার হয়তো পারিবারিক মামলা রয়েছে বা পারিবারিক মামলা করতে চাচ্ছেন বা ডিভোর্স দিতে চাচ্ছেন অথবা আপনার চেকের মামলা রয়েছে, সেগুলোর ব্যাপারেও কিন্তু আপনি কথা বলতে চান, তাহলে আমি মনে করি যে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং ফোন করবেন অথবা ইমো বা হোয়াটসঅ্যাপে লিখে রাখবেন, পরবর্তীতে টাইম দেবো। আমাদের ফোন নাম্বার 01711921416, এই নাম্বারে কথা বলবেন। ঈশ্বরগঞ্জ চৌকি আদালতেও আমাকে আশা করি পেয়ে যাবেন এবং একটা টাইম নেবেন এবং সেই টাইমের ভিতরে যোগাযোগ করলে আপনি সঠিকভাবে আমাদের সঠিক সময়ে কিন্তু আপনি পেয়ে যাবেন। যাই হোক, আমি ভিডিওটা বেশি বড় করবো না, এখনই আমি কোর্টের দিকে যাব। যদি ভালো লাগে একটা লাইক এবং শেয়ার দিবেন, এই প্রত্যাশা রইল। সবার জন্য দোয়া করি।